এখন আপনারা উপভোগ করতে পারবেন ঐতিহাসিক লাঠি খেলা। Okay, start. আপনারা দেখতে পাচ্ছেন লাঠির দল আস্তে আস্তে এগিয়ে আসছে। আহ, দেখছো, এই কারণ লাগবে না। আমরা দেখতে পাচ্ছি লাঠি খেলার যারা অংশগ্রহণ করেছে তারা আস্তে আস্তে এগিয়ে আসছে একটা পোস্ট দিয়ে। সেই গ্রাম এইবার তারা একটা সার্কেল তৈরি করেছে। দেখতেছি আস্তে আস্তে তারা হ্যাঁ গ্রাম বাংলার সেই ঐতিহাসিক লাঠি খেলা। আমরা দেখতে পাচ্ছি বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক মন্ডলীরা উপভোগ করছেন। কোহিনূর বালিকা উচ্চ বিদ্যালয়ের সেই ঐতিহাসিক লাঠি খেলা আপনারা উপভোগ করছেন। মেয়েরা, আমরা দেখতে পাচ্ছি মেয়েরা আস্তে আস্তে সার্কেলের মধ্য দিয়ে ঘুরছে। সেই গ্রাম বাংলার হারিয়ে যাওয়া খেলা আমরা উপভোগ করতেছি। জুতা দিল। ওয়াও, মেয়েরা তালে তালে বসে পড়ছে। একটা চমৎকার প্রদর্শনী এটি। আমরা দেখতে পাচ্ছি সেই ঐতিহাসিক হারিয়ে যাওয়া খেলা। ওয়াও, চমৎকার শাপলা ফুল তৈরি হয়েছে, শাপলা ফুল, চমৎকার, ওয়ান্ডারফুল। এই খেলাটি খেলতে হলে অনেক প্র্যাকটিস করতে হয়। মেয়েরা বেশ কয়েকদিন ধরে পরিশ্রম করছে। আমরা অবশেষে তাদের এই পরিশ্রমের সফলতা দেখতে পাচ্ছি।
আবার সার্কেলের মধ্যে দিয়ে ঘুরছে পরবর্তী প্রদর্শনীর জন্য। আমরা এখন দেখতে পারবো এই মেয়েরা, আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর করে তারা বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে যাচ্ছে। চমৎকার প্রদর্শনী। ওরা দুটি গ্রুপে বিভক্ত হয়ে গেল। আবার ওই ছোট্ট ছোট দলগুলি ঘুরছে। আমরা দেখতে পাচ্ছি যে ওরা সাধারণত এই খেলা দেখা যায় না, এই বিদ্যালয়ের মেয়েরা এই ঐতিহাসিক খেলাটি তারা ধরে রেখেছে। এই খেলাটি যখন তারা ফাইনালের দিন শাড়ি পরে খেলবে আরো চমৎকার। এক ঝাঁক পরি এসে নাচছে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমি ফাইনালের চমৎকার প্রদর্শনী দেখাবো দর্শক। এইবার আমরা দেখতে পাচ্ছি এই দুইটা গ্রুপ টোটাল আটটা গ্রুপে, চারটা গ্রুপে বিভক্ত হয়ে গেছে। হুম চারজন করে আবার বসে পড়ছে ওরা মাটিতে। চমৎকার প্রদর্শনী, চমৎকার, ওয়ান্ডারফুল। এটি সত্যি অত্যন্ত একটি কঠিন খেলা, তাদেরকে অনেক পরিশ্রম করতে হচ্ছে, অনেক প্র্যাকটিস করতে হচ্ছে এবং ফাইনালের পূর্বে এদের এক ফাইনালের পূর্বে ওদের চূড়ান্ত প্র্যাকটিস এটি।
চমৎকার ভাবে তারা চারটি গ্রুপ আবার দুটি গ্রুপে অন্তর্ভুক্ত হয়ে গেছে। আমরা একটু পরে দেখতে পারবো এই দুইটি গ্রুপ আবার একটি গ্রুপে অন্তর্ভুক্ত হয়ে যাবে। এক আমরা দেখতে পাচ্ছি সেই সেই অবশেষে দুটি গ্রুপ আবার একটি গ্রুপে অন্তর্ভুক্ত হয়ে গেল। চমৎকার প্রদর্শনী, আপনারা চমৎকার প্রদর্শনী দেখতে পাচ্ছেন। এটি করতে হলে মেয়েদেরকে অনেক। এবার আমরা দেখতে পাচ্ছি এক এক করে তারা আবার যথাস্থানে চলে গেল, খেলাটি শেষ হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।